ইসলামের সবচেয়ে বড় পাঁচজন ইবলিশের নাম হচ্ছে, প্রথম হচ্ছে শয়তান, 2 নাম্বার হচ্ছে ফেরাউন, 3 নাম্বার হচ্ছে দাজ্জাল, 4 নাম্বার হচ্ছে আবু জাহেল। মাশাআল্লাহ, এই যে দেখুন এই ভাইটি পবিত্র কাবা শরীফের সামনেই শুয়ে আছে। দেখুন মাশাআল্লাহ, কত আনন্দের সহিত সে কাবা শরীফের মধ্যে শুয়ে আছে। পবিত্র কাবা শরীফের মধ্যে একটু আগে বৃষ্টি হয়েছে, তার জন্য সে শান্তি নিয়ে পবিত্র কাবা শরীফের ভিজা ফুলের মধ্যে শুয়ে পড়েছে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে মদিনা মসজিদুন নববীর ছাতা কত সুন্দরভাবে খোলা হচ্ছে। যখন এই ছাদটি খোলা হয় তখন দেখতে এতটাই সুন্দর লাগে যে নিজের চোখে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মাশাআল্লাহ, লাইক সাবস্ক্রাইব। হে মহান আল্লাহ, আপনার এই পৃথিবীতে আমরা এসেছি 2 দিনের মেহমান হয়ে। আল্লাহ আমাদের জীবনের গুনাহ আপনি মাফ করে দিয়ে। সুবহানাল্লাহ। এখন আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এই জিনিসটি কি হতে পারে আপনারা কেউ বলতে পারবেন? এটি হচ্ছে আমার আপনার সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক এই বাক্সের ভিতরে রাখা হয়েছে। দেখুন মাশাআল্লাহ, দেখুন এই যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক। প্রথমবার দেখে থাকলে ভিডিওটি লাইক শেয়ার করে পাশে থাকবেন। সুবহানাল্লাহ, এই যে দেখুন এই বোনটি আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে হজ করতে গিয়ে পবিত্র কাবা শরীফ নিজের হাতেই পরিষ্কার করে দিচ্ছে। মাশাআল্লাহ। এটি সেই পাহাড় যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের সময় তার দাঁত মোবারক শহীদ হয়েছিল। এটি মদিনার সবচেয়ে উঁচু পাহাড়। আল্লাহু আকবার। এই বছর তারাবি নামাজে মক্কার মসজিদুল হারামে সবচেয়ে বেশি বিশ্ব রেকর্ড হয়েছে। মক্কায় প্রায় 3 কিলোমিটার জায়গা ধরে 20 লক্ষ মুসল্লি একই সঙ্গে নামাজ আদায় করেছেন, যা এ যাবৎকালে মক্কা তারাবি নামাজে সর্বোচ্চ মানুষ অংশগ্রহণ করা আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আপনারা যে ভাইটি দেখতে পাচ্ছেন তিনি কিছুদিন আগেই কলমা পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দেখুন তার শরীরে এখনো পুরো টেটু রয়েছে। দেখুন সে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে উমরা পালন করার জন্য এসেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখুন মাদ্রাসার এই হুজুর তার ছাত্রদেরকে শেখাচ্ছে কিভাবে ঘরে প্রবেশ করতে হয়, আগে কোন পা দিয়ে যেতে হয়। দেখুন আগে বাম পা দিয়ে ঘরে প্রবেশ করতে হয় এবং ডান পা দিয়ে ঘর থেকে বের হয়ে যেতে হয়। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখুন আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফ একবার স্পর্শ করার জন্য মানুষ কতটা আপ্রাণ চেষ্টা করে। দেখুন মহান আল্লাহ তাআলার পবিত্র কাবা শরীফ এটা।